আজকে আমরা দর্শন করব শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। ভারতবর্ষের সপ্তম বড় রাজ্য হিসাবে খ্যাতি অর্জন করেছে গুজরাট। আর এই গুজরাটে অবস্থিত দ্বারকা। এখানে আসার জন্য অনেক উপায় রয়েছে, যেমন আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে আহমেদাবাদ রয়েছে রেলওয়ে স্টেশন, এবং আহমেদাবাদ থেকেও আপনি ট্রেনে দ্বারকায় পৌঁছাতে পারেন। দ্বারকাতেও রেলওয়ে স্টেশন আছে, তবে মেজর সিটির সাথে কানেক্ট করা রয়েছে এই আহমেদাবাদ। এখান থেকে আপনি ট্যাক্সি, বাস কিংবা ট্রেনে করে পৌঁছাতে পারেন দ্বারকা।
টাকা থেকে শুরু করে 1200 থেকে 1500 অবধি। এবং খাবারের কথা যদি বলি তাহলে গুজরাটি থালি বা আনলিমিটেড খাবার পেয়ে যাবেন আপনি 50 থেকে 150 টাকার মধ্যে। এবং রুক্মিণী দেবীর মন্দিরের পাশেও রয়েছে, ছোট ছোট মন্দিরের পাশে রয়েছে সেরকম ব্যবস্থা, আপনি 20 টাকা ডোনেশন দিয়ে সেখানে ভরপেট খাওয়া দাওয়া করতে পারেন। ট্যুর প্ল্যানটি আমরা কিভাবে করতে পারি সেটি হলো, আপনি প্রথম দিন দ্বারিতে পৌঁছিয়ে হোটেলে চেকিং করে ফ্রেশ হয়ে দ্বারিকা মন্দির দর্শন করুন। পরের দিন আপনি দ্বারিকা থেকে bet dwarka 30 কিলোমিটার দূরত্ব মাত্র।
প্রাইভেট বাসে ভাড়া পড়বে আপনার 80 টাকা। রাস্তায় যেতে যেতে আপনি দেখতে পারেন গোপীঘাট। এখানে দৃশ্য খুবই সুন্দর, পরিবেশটা খুবই মনোরম। এখান থেকে 5 কিলোমিটার দূরে আরও এগিয়ে গেলে পড়বে জ্যোতির্লিঙ্গ মন্দির। এই মন্দিরটি দর্শন করুন, এখানেও অনেকটা সময় আপনি কাটাতে পারেন। এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই পড়বে রুক্মিণী মন্দির। এরপরেই আসবে bet dwarka. এই মন্দিরের চারিপাশে সমুদ্র, মাঝখানে দ্বীপ। আপনাকে বোটে করে যেতে হবে, যথেষ্ট ভিড় থাকে। 10 টাকা চার্জ নেবে বোট রাইডের জন্য। তাছাড়াও এখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে, সোমনাথ মন্দিরও রয়েছে এবং আরও অনেক স্পট রয়েছে। বিভিন্ন রকম মন্দির অনেক দূরের কাছে মিলিয়ে তো দ্বারকাটা শুধুমাত্র ছোট্ট একটু দ্বারকা নয়। তবে আমরা যদি এখানে ভ্রমণ করতে আসি, পুরো গুজরাটেই কিন্তু রয়েছে বহু তীর্থস্থান। আমার এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যাত্রা শুভ হোক।